আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Vision TV twenty four. শুরুতেই শিরোনাম।
মালয়েশিয়ার বিক্ষোভ, আনোয়ার ইব্রাহিমের পদত্যাগ দাবি। আজ মালয়েশিয়ায় চলছে উত্তাল বিক্ষোভ।
এবার বিস্তারিত।
হাজারো মানুষ রাস্তায় নেমেছে, সবার একটাই দাবি, প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম পদত্যাগ করুন। এই আন্দোলনের নাম Turun Anwar, যার মানে আনোয়ার নামুন। বিক্ষোভের কারণ কি? এই বিক্ষোভের মূল কারণ হচ্ছে এক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি; দুই, জ্বালানির দাম বেড়ে যাওয়া; তিন, আয়কর বৃদ্ধি ও অর্থনৈতিক সংকট। মানুষ বলছে, আনোয়ার ইব্রাহিম অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবে বাস্তবে কিছুই ঠিকভাবে করেননি। এই আন্দোলন কিভাবে শুরু হল? এই আন্দোলন শুরু হয় ছাব্বিশ জুলাই দু রাজধানী কুয়ালালামপুরে। সেখানে হাজার হাজার মানুষ কালো জামা পরে মিছিল করেছে। তারা চিৎকার করে বলছে, "Step down Anwar." তারা বলছে, তিন বছরেও কোনো উন্নয়ন হয়নি, বরং আমাদের দৈনন্দিন জীবন দিন দিন আরও কষ্টের হয়ে উঠছে। কে কে বা কারা এই আন্দোলনে যোগদান দিয়েছে তা একটু জেনে নেই। এই বিক্ষোভে সাধারণ মানুষ ছাড়াও অনেক বিরোধী দল ও রাজনৈতিক নেতারা অংশ নিয়েছেন। অবাক করা বিষয় হল, প্রাক্তন প্রধানমন্ত্রী মাহাতির মোহাম্মদও এই বিক্ষোভে যোগ দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, তিন বছর কেটে গেছে কিন্তু মানুষ কিছুই পায়নি, এবার আনোয়ারের সরে যাওয়া উচিত। আন্দোলন ঘিরে আনোয়ার সরকারের প্রতিক্রিয়া কি? আনোয়ার সরকার এই বিক্ষোভের জবাবে বলেছে, তারা কিছু পদক্ষেপ নিচ্ছে, যেমন দেশের আঠেরো বছর বয়সী সবাইকে একশো রিঙ্গিত করে দিচ্ছে। দুই, জ্বালানির দাম সামান্য কমানো হচ্ছে। কিন্তু আন্দোলনকারীরা বলছে, এই সাহায্য ক্ষণস্থায়ী, স্থায়ী সমাধান দরকার। তাদের দাবি, চাকরি, খাদ্য, বাসস্থান এসবের নিশ্চয়তা চাই। আন্দোলন আলোকে বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ কি? এখনও আনোয়ার ইব্রাহিম পদত্যাগের কোনো ইঙ্গিত দেননি, কিন্তু বিরোধীরা বলছে, এই আন্দোলন থামবে না যতক্ষণ না সরকার জনগণের কথা শোনে। অনেকেই মনে করছেন, এই আন্দোলন মালয়েশিয়ার রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। এই আন্দোলন নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঝড় উঠেছে। এই হ্যাশট্যাগুলো ভাইরাল হয়েছে, যেমন hashtag Turun Anwar, hashtag step down Anwar, hashtag MalaysiaProtest, hashtag CostOfLivingCrisis. আপনি কি মনে করেন, আনোয়ার ইব্রাহিমের পদত্যাগ করা উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে মালয়েশিয়ায় কি ঘটছে। ধন্যবাদ।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপ দিয়ে রাখুন, যেন সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই চলে যায়। পাশে থাকার জন্য ধন্যবাদ।